স্যার, এই যে 3 মাস বা 4 মাস সময় আছে স্টুডেন্টদের এসএসসি পরীক্ষার জন্য, মানে 3 মাসে সে কিভাবে প্রিপারেশন নিতে পারে তাহলে যে ভালো রেজাল্ট A+ পেতে পারে, এরকম কি মনে হয়?
হ্যাঁ, এই 3 মাস বা 4 মাস তাকে পড়তে হবে। পরীক্ষা পিছিয়ে গেছে বলে অনেকে কি করবে জানেন, যে ঢিলা দিবে। ঢিলা দেওয়া যাবে না, নিয়মিত পড়তে হবে। টেস্ট পরীক্ষায় যাই হোক, খারাপ হোক ভালো হোক, কোনো সমস্যা নাই। এখন যদি এই 3 মাস ভালো করে পড়ে তাহলে তার ভালো করা সম্ভব। এবং যদি নিয়মিত পড়াশোনা করে 1200-র উপরে নাম্বার পেতে পারে। আমাদের বিগত বছরের কোর্সগুলো দেখেন, যারা এই কোর্সে ছিল সব কিন্তু জিপিএ পাস পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো অনেকে বলে যে স্যার আপনাদের কোর্স করে A+ পেয়েছি।
তো সেই জন্যই তো বললাম যে আমাদের এই বছরও কিন্তু আমরা booster course নামাইছি। এই বুস্টার কোর্সে যদি সে ভর্তি হয়, আমি বিশ্বাস করি যে সে নিয়মিত ক্লাসগুলো যদি করে তাহলে ভালো করবে। বিগত বছরগুলো স্টুডেন্টরা যেহেতু জিপিএ 5 পেয়েছে, 1200-র উপরে নাম্বার পেয়েছে, এবারে যারা বুস্টার কোর্সে আছে আমাদের প্ল্যান তাদের 1200 প্লাস নাম্বার পাওয়া ইচ্ছা
তার মানে বুস্টার কোর্সে ভর্তি হলে সে সঠিক একটা গাইডেড পরিবেশ পাবে আপনি বলতে চান
পরিবেশ পাবে। এবং booster course কিন্তু সব সাবজেক্টের এবং হ্যাঁ নামমাত্র মূল্যে কোর্স ফি আছে সব সাবজেক্ট, এমনকি ইসলাম ধর্ম পড়াবো।
সব সাবজেক্টে, মানে সায়েন্স আর্টস কমার্স সব। ওয়াও, তার মানে তো এটা একদম one stop solution.
One stop solution.
যাক,
যারা এই কোর্সে ভর্তি হবে আমি বিশ্বাস করি ভালো করবে সে। বুস্টার কোর্সে দ্রুত ভর্তি হওয়া উচিত সবার।
তাহলে আপনি কোনো ডিসকাউন্ট দেন নাই?
হ্যাঁ, ডিসকাউন্ট তো দিছি, ওয়েবসাইটে যাক না, www.t.com.bd, এই ওয়েবসাইটে গেলে তো হাজার হাজার মানে অনেক টাকার ডিসকাউন্ট আছে।
te.com. আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো। তাহলে মানে হচ্ছে এখন শিক্ষার্থীরা যারা এসএসসি 26, তারা যদি তাদের এসএসসি পরীক্ষায় আমাদের আগের ব্যাচের স্টুডেন্টদের মতো যদি ভালো রেজাল্ট করতে চায়, আপনি বলতেছেন আমাদের বুস্টার কোর্সে যদি ভর্তি হয় তাহলে ইনশাল্লাহ সে A+ পেয়ে যাবে। যদি শুধু আমাদের গাইডলাইনগুলো ফলো করতে হবে।
ইনশাল্লাহ সে পেয়ে যাবে
আর কোর্সে ভর্তি হইতে গেলে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন দিতে হবে বা আমাদের ওয়েবসাইট te.com.bd ওয়েবসাইটে যেতে হবে।
গাইডলাইন। হ্যাঁ, দ্রুত ভর্তি হয়ে যাবে। এই যে দেখছেন না মেট্রো রেল যাচ্ছে, দ্রুত ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ,
মেট্রো রেলের গতিতে তাকে আমরা পাঠাই দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।